বেশ কয়েকটা বুদ্ধির প্রশ্ন, পারলে উত্তর দিয়ে দেখান। জলেতে জন্ম তার, ঘরে বাস করে, জলের ছোঁয়া পেলে আবার যায় সে মরে, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে নুন বা লবণ। এবার বলুন তো মানুষ কোন বাজি খায়? উত্তর হবে মানুষ ডিগবাজি খায়। এবার বলুন তো ডাক দিয়ে ভয় দেখায় আর আলো দিয়ে পথ দেখায়, জিনিসটা কি? উত্তর হবে মেঘ এবং বিদ্যুৎ। এবার বলুন তো কোন জিনিসটা পৃথিবীতে নেই কিন্তু সবাই বলে আছে? উত্তর হবে ঘোড়ার ডিম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। পৃথিবীতে কোন দেশে কোনো ব্যাংক নেই? উত্তর হবে শ্রীল্যান্ড দেশে কোনো ব্যাংক নেই। এবার বলুন তো অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, বলুন তো সেই জিনিসটা কি? উত্তর হবে জুতো। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীতে কোন দেশে কোনো খবরের চ্যানেল নেই? উত্তর হবে গ্রিক দেশে কোনো খবরের চ্যানেল নেই। এবার বলুন তো কোন মাসে সবথেকে বেশি বাচ্চার জন্ম হয়? উত্তর হবে আগস্ট মাসে সবথেকে বেশি বাচ্চার জন্ম হয়। এবার বলুন তো কোন গাছে আগে ফল হয় আবার পরে ফুল হয়?
এর উত্তর অনেক হতে পারে, তবে আমি একটাই বলছি, উত্তর হবে বেল ফুল। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, পৃথিবীতে কে আগে এসেছে, ছেলে নাকি মেয়ে? উত্তর হবে ধর্মীয় ভাষায় ছেলে মেয়ে দুজনে একসাথে এসেছে, আর বৈজ্ঞানিক ভাষায় মেয়ে আগে এসেছে। এবার আপনারা বুঝে নিন কে আগে এসেছে।